সুপ্রিয় দর্শক বৃন্দ, চলুন আপনাদের সাথে আরেকটি খবর শেয়ার করি। সেটি হলো যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি বা প্রেস সচিব জনাব শফিকুল ইসলাম উনি আজকে কি বলেছেন, সেটি হলো নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে পারে, তবে সেটি ডিপেন্ড করবে, মানে নির্ভর করছে যে রাজনৈতিক দলগুলো সংস্কার কম না বেশি চান। সেটা নিয়েই আসলে আমার মনের মধ্যে প্রশ্ন জেগেছে, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। নির্বাচন কম না বেশি, এটি বেশ কয়েকদিন যাবৎ শোনা যাচ্ছে সরকারের পক্ষ থেকে। অর্থাৎ আমরা গত কালকেও দেখেছি যে স্বাস্থ্য উপদেষ্টা যিনি, উনিও কথা বলেছেন একটি জায়গায় যে নির্বাচন ডিসেম্বরে হবে যদি রাজনৈতিক দলগুলো সংস্কার বেশি না চান সেটি। কিন্তু আমার কথা হলো যে নির্বাচনটি আগামী ডিসেম্বর অথবা দুই হাজার ছাব্বিশের মধ্যভাগে বা জুন জুলাইয়ের মধ্যে হবে। এটি একটি টাইমলাইন দেওয়া হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মধ্য থেকে বলা হয়েছে, কিন্তু বারবারই ওনারা বলার চেষ্টা করেছিল নির্বাচন শেষ ভাগেই হবে, যে ধরনের তাদের এজেন্ডা সেটি। কিন্তু হঠাৎ করেই সরকার থেকেও এখন ডিসেম্বরের দিকে নির্বাচনের কথা বলা হচ্ছে এবং সেটির কারণ কয়েকটি থাকতে পারে। একটি হলো যে অব্যাহতভাবে BNP, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা কিন্তু নির্বাচনের জন্য দাবি করে আসছে। আপনারা দেখেছেন বাংলাদেশে তারা নির্বাচিত সরকার চান এবং বাংলাদেশের মানুষও চান সেটি, এবং তারা বারবার কিন্তু বলছে যে নির্বাচন এবং সংস্কার দুটি একই সাথে চলতে পারে বা চলা উচিত। এবং বড় বড় সংস্কার যেগুলো মৌলিক সংস্কার বলা হবে নির্বাচনটি সুষ্ঠু করার জন্য, সেরকম সংস্কারগুলো করে তারপর নির্বাচিত সরকার এসে বাকি একটি সংস্কারের একটি কাঠামো তৈরি করা যেতে পারে অন্তর্বর্তীকালীন সরকারের সময়, পরবর্তীতে নির্বাচিত সরকার ধীরে ধীরে সেগুলো বাস্তবায়ন করবে। এটি আসলে সরকারের প্রক্রিয়া এবং এটি হওয়া উচিত মোস্ট প্রবাবলি। কিন্তু এরই মধ্যে আবার বিভিন্ন ধরনের ষড়যন্ত্র কিংবা বিভিন্ন ধরনের এলিমেন্ট যুক্ত হয়েছে। আমরা কিরকম দেখেছি যে গত কয়েকদিন আগে আমি এটা নিয়েও কথা বলেছি, আপনারা দেখেছেন যে ইন্ডিয়ার বা ভারতের সেনাবাহিনীর প্রধান উপেন্দ্র দ্বিবেদী উনি কথা বলেছেন যে বাংলাদেশে নির্বাচিত সরকার আসলেই কেবল ভারতের সাথে সম্পর্কের উন্নয়নটি ঘটবে, তাছাড়া তাদের এখন যে সম্পর্কটি সেটি অনেক চমৎকার শুধু বাংলাদেশের সেনাবাহিনীর সাথে। তো সেটি বাংলাদেশের মানুষের কাছে খুব অবাক লাগলেও আমি জানি না আমাদের সরকার কিভাবে নিয়েছে। সরকারের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া এটি আসেনি, কিন্তু আমার ধারণা যে সরকার এটিকে আসলে চাপ হিসাবে নিয়েছে। ঠিক কয়েকদিন পরেই আবার এই যে গত দুদিন আগে আপনারা দেখেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকেও পররাষ্ট্র দপ্তর থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে বাংলাদেশে দ্রুত নির্বাচন করার জন্য এবং কোন ধরনের কাল ক্ষেপণ না করার জন্য। এই তিনটি এর উপাদান এক হয়, একটি হলো BNP, তারপরে এদিকে ভারতীয় সেনাবাহিনীর যে বার্তাটি সেটি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের চাপ। এই তিনটি চাপ আমরা আমাদেরকে বুঝতে দিক বা না দিক, কিন্তু অন্তর্বর্তী সরকারের উপর একটা বিশাল চাপ সৃষ্টি করেছে, অথবা তারা আসলে অন্য কৌশলও অবলম্বন করতে চাইছে সংস্কার কম বা বেশি বলে। কারণ অন্তর্বর্তী সরকারের উপরে কিছু একটা ভর করেছে, সেটি হয়তো বাংলাদেশের মানুষ ধারণা করছে। কারণ হলো অন্তর্বর্তী সরকারের যে ছাত্র জনতা বা বৈষম্য বিরোধী ছাত্রদের যে প্রভাব, সেটি হয়তো বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, বিশেষ করে BNP, সেটিকে ভালোভাবে নেয়নি। বিভিন্ন কিছুতেই তারা আসলে ছাত্র জনতার পারপাসটাকে সার্ভ করার চেষ্টা করা হয়েছিল। আপনারা দেখেছেন জাস্ট কিছুদিন আগেই রাষ্ট্রপতির পদত্যাগের বিষয়ে যাহা ঘটলো, BNP সেখানে বাধা হয়ে দাঁড়িয়ে সেটিকে কিন্তু আ ঠেকিয়ে দিয়েছে আমি বলব। তারপরে এখন এই যে অতি সম্প্রতি যেটা হলো যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, সেটিও কিন্তু ছাত্র জনতারা দিয়ে দিবে একত্রিশে ডিসেম্বর। আপনারা দেখেছেন পরবর্তীতে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এই নিজেরা দায়িত্ব নিলেন এবং পরবর্তীতে পনেরো দিনের একটি ডেডলাইন কিন্তু তাদের উপরে ছিল, সেটিও কিন্তু ভেস্তে গিয়েছে এবং সেখানেও অনেক সময় প্রয়োজন, রাজনৈতিক ঐক্যের প্রয়োজন এবং সেটিতে বিএনপিরই কিন্তু আবার দৃশ্যপটে এসছেন যে BNP এটার জন্য বাধা। ছাত্র ও জনতারাও কিন্তু কথা বলছেন সরাসরি আকারে ইঙ্গিতে যে এই জুলাই বিপ্লবের পিছনে কারা বাধা দিচ্ছে, তারা কি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছে কিনা। কিন্তু BNP সরাসরি এই বিষয়ে কথা বলছে যে হঠাৎ করে মাহফুজ আলম এক কয়েকদিন আগেই তাদেরকে পাঠিয়েছেন এক পাতার একটি ঘোষণাপত্র, এবং সেটি তো এত সহজ না যে আমি লিখে সাথে সাথে ঘোষণা দিয়ে দিলাম। এটির সাথে আসলে বাংলাদেশের আইডেন্টিটি, বাংলাদেশের ভবিষ্যৎ জড়িত। সেই কারণে আসলে এটিকে রাজনৈতিক প্রতিটি কথা, প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকের স্বীকৃতি এই জায়গাটায় থাকতে হবে। সেটির জন্য আসলে প্রত্যেকটি স্টেক হোল্ডারের সাথে যথোপযুক্ত আলোচনা করে সেটি হতে হবে। তারপরে আপনারা দেখেছেন যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকেও বলা হয়েছে যদি এই জুলাই বিপ্লবের ঘোষণাটিতে রাজনৈতিক ঐক্য না থাকে তাহলে উনিও এটি চান না, এবং উনি সরাসরি খোলাখুলিভাবেই কথা বলেছেন। তো আমরা এতটুকু নিশ্চিত হয়েছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ব্যক্তি প্রধান হিসাবে, ব্যক্তি হিসাবে উনার আসলেও মানে উনি হয়তো আনকম্প্রোমাইজিং এবং উনি কোনো ধরনের বিতর্কের মধ্যে থাকতে চান না। ওনার অবস্থানটা খুবই ক্লিয়ার। কিন্তু রাষ্ট্রীয় পরিমণ্ডল পরিমণ্ডলে এবং ওনাকে যারা ঘিরে আছেন, ওনার যে উপদেষ্টা পরিষদ যেটি আছে বিতর্কিত এবং ছাত্র জনতাদের যে ধরনের এলিমেন্ট যুক্ত হয়েছে, সাথে সাথে জামাতে ইসলামের যে ইচ্ছে, আ সবকিছু মিলে আসলে উনি একটি আ বিশাল সমস্যার মধ্যে আছে। সেই কারণেই এখন হয়তো উনি ভাবছেন যে নির্বাচনটি দ্রুত আ দিতে পারলেই ভালো হয় এবং সেটি এখন নিজে থেকেই যেহেতু চাপ বেড়েছে নিজেরাই ডিসেম্বরের জন্য বলা আ নির্বাচনের কথা বলছে। অন্যদিকে BNP বলছে যে আগামী জুন, জুলাই বা আগস্টের মধ্যেই নির্বাচনটি আ দেওয়ার জন্য। সেটি চলুন আমরা প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি কি বললেন সেটা আপনাদেরকে একটু দেখাই। আচ্ছা, রাজনৈতিক দলগুলো কম সংস্কার চাইলে ডিসেম্বরের মধ্যেই আ নির্বাচন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের দুটো সময় ঘোষণা দিয়েছিলেন। যদি কম সংস্কার হয় সেক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। যদি রাজনৈতিক দলগুলো মনে করে অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে আমরা আরো বেশি কিছু সংস্কার করিয়ে নেব, সেক্ষেত্রে দুই হাজার ছাব্বিশ সালের জুনে নির্বাচনের কথা উনি বলেছেন। সত্যিকার অর্থে আমরা যে খুব বেশি সময় নিচ্ছি তা তো না, খুবই যুক্তিযুক্ত একটা সময়ের কথা আ প্রধান উপদেষ্টা বলেছেন। এ- এটি হলো ওনার আ কথা। রোববার আ সকালে কৃষি সাংবাদিকতা বিষয়ক প্রশিক্ষণ উদ্বোধনে উনি এ কথা আ বলেছেন। আচ্ছা, এটি গেল একটি। এখন এইখানে ভাষাটা আপনারা একটু চিন্তা করেন। আমি যে বিষয়টা ধরবো যে উনি বলেছেন যে যদি আ রাজনৈতিক দলগুলো মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে বেশি সংস্কার করিয়ে নিবেন, তাহলে ওনারা নিতে পারেন। আর যদি মনে করেন না কম সংস্কার করিয়ে নিবেন, তাহলে সেটিও হতে পারে নির্বাচনী হয়ে যাবে। কিন্তু আমার কথা হলো করিয়ে নিতে হবে কেন? <coughs> সংস্কার বাংলাদেশের রাষ্ট্রের প্রয়োজনে বর্তমানে যে রাজনৈতিক বাস্তবতা সেই জায়গাটায় সবার ঐক্যবদ্ধ রাজনৈতিক ঐক্য এবং আ একতা থাকবে যেন সংস্কার চায় এবং সংস্কারের জন্য যে বলা হচ্ছে বিতর্ক থেকেছে যে সরকারটি অনুমোদনের জন্য বা সংস্কারগুলো আ অনুমোদন হওয়ার জন্য সেটির জন্য রাজনৈতিক সরকার দরকার বা কিংবা পার্লামেন্ট দরকার কিংবা গণপরিষদ দরকার, সেই প্রক্রিয়াটিতে হওয়া দরকার। কিন্তু সরকার আ কে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে করিয়ে নিতে হবে এই ধারণাটা যদি থাকে তাহলে কি এরকম যে না আ অন্তর্বর্তীকালীন সরকারের কোনো দায়বদ্ধতা নাই, ওনারা হয়তো করে দিয়ে আবার চলে গেলেন, কিন্তু পরে রাজনৈতিক দলগুলো আ সরকার আসলে যেন এর দায় দায়িত্ব না নিতে হয়। এ- সেরকম কি? সেরকম হলে তো আমার মনে হয় যে তাহলে তো বাংলাদেশ আ কে তারা দায়বদ্ধ জায়গাটায় নি- নিতে চাচ্ছে না এবং সেটি হলে তো খুবই সমস্যার হবে, কারণ আগামী বাংলাদেশ সাস্টেইনেবল বা টেকসই হবে বলে আ মনে করছি না। অন্যদিকে আমি যদি আপনাদেরকে ওই খবরটুকু দেখাতে চাই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আ কিন্তু সবসময় বলে থাকেন এবং আ আজকেও উনি কিন্তু বলছেন যে সংস্কার এবং নির্বাচন এ দুটো কিন্তু একই সাথেই চলতে পারে। আমার মনে হয় আপনারা এই খবরটি আ দেখতে পাচ্ছেন। আ চলুন এই খবরটি অ্যা পড়ি। উনি <clears throat> এটা শিরোনাম যে সংস্কার ও নির্বাচন একসাথেই চলতে পারে। মির্জা ফখরুল, BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংস্কার ও নির্বাচনের মধ্যে কোনো বিরোধ নাই, দুটো একসাথেই চলতে পারে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আজ রবিবার রাজধানীর শেরেবাংলা নগরে তার সমাধিতে পুষ্পার্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন শেষে মির্জা ফখরুল এসব কথা বলেন। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সংস্কার কমিশনের রিপোর্ট চূড়ান্ত করতে হবে। নির্বাচনের মধ্য দিয়েই জনগণের কাছে যাওয়া সম্ভব, তাদের আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা তাড়াতাড়ি হওয়া উচিত উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, ছয় মাসের মধ্যে সব সমস্যার সমাধান করে ফেলা অসম্ভব। এজন্য নির্বাচনের ঘোষণাটা তাড়াতাড়ি দরকার। বিগত ষোলো বছর দেশে সংসদীয় গণতন্ত্রের চেষ্টা হয়নি, আবার চেষ্টাটা চালু করতে হবে। এটি হলো মির্জা ফখরুলের এবং অবস্থান। এবং এটি শুধু আজকে মির্জা ফখরুল ইসলাম বিএনপির পক্ষ থেকে বললেন সেরকমটি নয়, ওনারা কিন্তু এটি প্রায়ই বলছেন, এটি বিএনপির অবস্থান যে নির্বাচন এবং সংস্কার এটি একটি আরেকটির জন্য বাধা নয়। মৌলিক সংস্কার যেগুলো আসলে নির্বাচনের জন্য দরকার, একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য দরকার এবং আগামী দিনে বাংলাদেশের রাজনীতি পরিচ্ছন্ন হওয়া দরকার, মানুষের জন্য বাংলাদেশ, এরকমটি কিছু সংস্কার করে তারপরে নির্বাচনটি হওয়া যেতে পারে এবং সেটির জন্য অনেক সময় প্রয়োজন নাই এবং সমস্ত সংস্কার এই অন্তর্বর্তীকালীন সরকার করে যাবে সেটিও বোধহয় আশা করা ঠিক হবে না। সেরকমটি ওনারা বলছেন। আমরা সাধারণ মানুষদের কাছে কি এরকমই ভাবনা কিনা আমি জানি না, আপনারা মতামত জানাতে পারেন, কিন্তু আমি ভাবছি যে এটি একেবারেই যৌক্তিক। সংস্কার কিংবা নির্বাচন এটি আসলে কোনো পক্ষের চাপের মধ্যে নয়, বাংলাদেশের প্রয়োজনে যেটি হওয়া দরকার সেটি হওয়া উচিত হবে। সেখানে ভারত কিংবা আমেরিকা কিংবা বিএনপির একক চাপে অথবা জামাত কিংবা ছাত্র জনতার চাপে নির্বাচনটি বিলম্বিত হওয়াটাও ঠিক হবে না। ভালো থাকবেন দর্শক।